Bangladesh Singapore match পারল না Bangladesh, হারল সিঙ্গাপুরের কাছে। শেষ সেকেন্ডেও সুযোগ পেয়েছিল Bangladesh. হামজা চৌধুরী, রাকিব হোসেন, শামিত সোমরা ভালো খেলেছেন। সিঙ্গাপুরের চেয়েও সুযোগ বেশি তৈরি করতে পেরেছে Bangladesh, কিন্তু দারুণ উত্তেজনা ছড়ানো আর রোমাঞ্চ উপহার দেওয়া ম্যাচটিতে শেষ পর্যন্ত এক দুই গোলে হেরেছে কাবরেরার দল। ম্যাচের দুই অর্ধে দুই গোল খেয়ে দুই শূন্যতে পিছিয়ে পড়া Bangladesh ব্যবধান কমিয়েছে হামজা চৌধুরীর রক্ষণচেরা পাস থেকে রাকিব হোসেনের গোলে। এরপর বেশ কিছু সুযোগ তৈরি করেও আর গোল দিতে পারেনি। এমনকি শেষ সেকেন্ডেও দারুণ একটি সুযোগ পেয়েছিল Bangladesh. শাহরিয়ার ইমনের অসাধারণ হেডটি কোনো মতে মাঠের বাহিরে পাঠান সিঙ্গাপুরের গোলকিপার। তখনই শেষ বাঁশি বাজান রেফারি, হেরে যায় Bangladesh. নিউজটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।